নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, সাউল ক্রেসপোকে নিয়ে একটা খবর আসছে। সাউলের চোটের যে পরীক্ষা করানো হয়েছিল সেইখান থেকে যা খবর আসছে তাতে করে কিন্তু জানা যাচ্ছে সাউলের এমআরআই রিপোর্টে কিন্তু কোনো বড় চোটের খবর ধরা পড়েনি। কিন্তু কেরালা ব্লাস্টার্সের সাথে সুপার কাপের প্রথম ম্যাচে কিন্তু সাউল ক্রেসপো খেলতে পারবে না। তো সাউল যদি ফার্স্ট ম্যাচে না খেলে তো সেটা কিন্তু খুবই খারাপ খবর ইস্ট বেঙ্গলের জন্য। যাই হোক, আপাতত কিন্তু এটাই খবর, কুড়ি তারিখে প্রথম ম্যাচে কিন্তু সাউলকে পাচ্ছে না ইস্ট বেঙ্গল, তারপরে কিন্তু সেকেন্ড ম্যাচ থেকে সাউলকে পাবে তারা। এরপর যদি আমরা একটু Mohun bagan কে নিয়ে কথা বলি, তো Mohun bagan কিন্তু সুপার কাপে কোনো বিদেশিকে নিয়ে খেলতে যাবে না। শুধু এতদিনে রিজার্ভে যে বিদেশি প্লেয়ারটা ছিল সেই নুনো রেইসকে নিয়ে কিন্তু একমাত্র খেলবে সুপার কাপে, বাদ বাকি সমস্ত বিদেশিদের কিন্তু তারা ছুটি দিয়েছে। ইভেন বেশ কিছু সিনিয়র ইন্ডিয়ান প্লেয়াররাও কিন্তু খেলবে না সুপার কাপে। আর এফডিএল টিম থেকে কিছু প্লেয়ার নিয়ে আর সিনিয়র টিম থেকে কিছু প্লেয়ার নিয়ে কিন্তু একটা মিক্স টিম করা হয়েছে, যাদের কোচ করা হয়েছে বাস্তব রায়কে। Mohun bagan তো সুপার কাপের জন্য প্র্যাকটিসও শুরু করে দিয়েছে, তোমরা সবাই জানো। ডেগি কার্ডোসও যদিও এখন নেই, সেই ছুটিতে আছে। তো কারা কারা সুপার কাপে খেলবে সেইটা একটু বলে দিই। তো টোটাল কিন্তু পঁচিশ জনের স্কোয়াড রেডি করা হয়েছে, বারো জন আর এফডিএল এর টিম থেকে নেওয়া হয়েছে আর তেরো জন প্লেয়ার কিন্তু সিনিয়র টিম থেকে নেওয়া হয়েছে। তো সিনিয়র টিম থেকে রয়েছে দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, দীপেন্দু বিশ্বাস, সৌরভ ভানওয়ালা আর শেখ সুহেল ভাট, গ্লেন মার্টিন্সের মতো প্লেয়াররা। আর আর এফডিএল টিম থেকে টাইসন, পাসাং দর্জি তামাং, রাজ বাসফর, রবি রানার মতো প্লেয়াররা খেলবে। যাই হোক, এরপর যদি আমরা একটু জিতিন এমএসকে নিয়ে কথা বলি, তো জিতিন এমএসকে নিয়ে কিন্তু একটা বড় খবর আসছে, সাথে আলাদিন আজারেকে নিয়েও খবরটা আসছে। তোমরা জানো এই দুটো প্লেয়ারকে সাইন করানোর জন্য কিন্তু সমস্ত টিমগুলো উঠে পড়ে লেগেছিল। বিশেষ করে জিতিন এমএসকে তো অনেক ক্লাবই চাইছিল, Mohun bagan কিন্তু সব থেকে বেশি চাইছিল জিতিনকে। ইস্টবেঙ্গলও সেই লাইনে ছিল, কিন্তু সব থেকে বেশি চাইছিল কিন্তু Mohun bagan. কিন্তু হলে কি হবে, নর্থ ইস্ট কিন্তু চুপি চুপি এই দুজন প্লেয়ারের সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। আলাদিন আজারেরটা তো আগেই বোঝা গেছিল যে আলাদিন আজারের সাথে নর্থ ইস্ট কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেবে, কিন্তু জিতিন এমএসেরটা কিন্তু একটু সাসপেন্স ছিল, সেই সাসপেন্সটাও এবার ক্লিয়ার হয়ে গেল। নর্থ ইস্ট কিন্তু জিতিনের সাথে আরো চুক্তি বাড়িয়ে নিল। যাই হোক, এরপর যদি আমরা একটু পিভি বিষ্ণুকে নিয়ে কথা বলি, তো বলা নেই কওয়া নেই, কালকে কিন্তু হঠাৎ করে রটিয়ে দেওয়া হলো বিষ্ণু Mohun bagan এ সাইন করে দিয়েছে। প্রতিদিনের ডিজিটাল পেজের একজন সাংবাদিক কিন্তু এই খবরটা ছড়িয়েছিল, ফলে স্বভাবতই কিন্তু একটা মিস ইনফরমেশন ছড়াতে থাকে। কেউ আবার ওম নমো বিষ্ণু বলে টুইটও করতে থাকে। Mohun bagan সমর্থকরা খুশি হতে থাকে আর ইস্ট বেঙ্গল সমর্থকরা কিন্তু ঘাবড়ে যায়। যদিও নিউজটা কিন্তু পুরো ফেক নিউজ ছিল, সেটা কিন্তু পরে বোঝা যায়। মার্কাসও রাতের দিকে টুইট করে যে বিষ্ণুর আরো এক বছর চুক্তি বাকি আছে ইস্ট বেঙ্গলের সঙ্গে, ফলে বিষ্ণু কিন্তু Mohun bagan এ যাচ্ছে না। তো খবরটা যে পুরো ফেক খবর ছিল সেটা কিন্তু পরে পরিষ্কার বোঝা যায়। এবার বিষ্ণুকে নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের মনে অনেক দুশ্চিন্তা আছে, তাই বিষ্ণুর পুরো গল্পটা আমি পরিষ্কার করে বলে দিচ্ছি।
অনেকেই বলছে বিষ্ণুকে কেন কন্ট্রাক্ট এক্সটেনশন করছে না ইস্ট বেঙ্গল, কেন ফেলে রেখেছে? তো বলে দিই বন্ধুরা, বিষ্ণুকে কিন্তু ইস্ট বেঙ্গল তিন তিনবার ফ্রেশ কন্ট্রাক্ট পাঠিয়েছিল সই করানোর জন্য, কিন্তু বিষ্ণু আর তার এজেন্ট সেটাতে কিন্তু এখনো সই করেনি। বারবার কিন্তু ইস্ট বেঙ্গল বলেছে, বিনো জর্জকে দিয়েও বলানো হয়েছে, কিন্তু সেখানে এখনো কিন্তু বিষ্ণু ওয়েট করেছে, সাইন কিন্তু এখনো করেনি। এখানে বলে রাখি, Mohun bagan ছাড়াও বিষ্ণুর কাছে কিন্তু কেরালা আর মুম্বাইয়েরও অফার আছে এবং ইস্ট বেঙ্গলের যে অফারটা বিষ্ণুর কাছে আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো অফার। একটা প্রফেশনাল প্লেয়ারের মানি ওয়াইজ যেরকম অফার হওয়া উচিত সেরকমই অফার কিন্তু ইস্ট বেঙ্গল দিয়ে রেখেছে বিষ্ণুকে। দেখা যাক এবার বিষ্ণুর কি ডিমান্ড থাকে যাতে সে ইস্ট বেঙ্গলের কন্ট্রাক্টে সই করে। তো এই গেল বিষ্ণুর কথা। এরপরে ইস্ট বেঙ্গলের একজন বিদেশির কথা বলি, যার ওপর কিন্তু ইস্ট বেঙ্গল বিরক্ত এবং কোচ অস্কারও বিরক্ত। অস্কার যেন তেন প্রকারে কিন্তু প্লেয়ারটাকে ছাড়তে চাইছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে কিন্তু সাউল ক্রেসপো এবং যেটা জানা যাচ্ছে যে সাউলের এজেন্টের সাথে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের কিন্তু কথাবার্তা বলার চেষ্টা করা হচ্ছে যাতে মিউচুয়ালি সাউলের সাথে একটা টার্মিনেট করা যায়। সাউলের এজেন্টকে অন্য টিম কিন্তু দেখতে বলা হয়েছে। তো যদি সাউলকে ইস্ট বেঙ্গল ছেড়ে দিতে পারে তো সেই জায়গায় কিন্তু নতুন অন্য কোনো বিদেশি অস্কার তার পছন্দ মতো আনতে পারবে। দেখা যাক এবার সাউলকে ইস্ট বেঙ্গল আনতে পারবে কিনা। যদি অন্য কোনো টিমের অফার সাউলের কাছে থাকে তো ভালো, নইলে কিন্তু সামান্য কম্পেনসেশন দিয়ে হলেও সাউলকে ছাড়া যায় কিনা সেটা কিন্তু দেখা হচ্ছে। সিমিলারলি ডিমিট্রিওস ডিয়ামান্টাকোসের এজেন্টের কাছেও কিন্তু জানতে চাওয়া হয়েছে ডিয়ামান্টাকোসের অন্য কোনো ক্লাবের অফার আছে নাকি। যদি থাকতো তো ডিয়ামান্টাকোসকেও কিন্তু ছেড়ে দিতে পিছুপা হতো না ইস্ট বেঙ্গল, কিন্তু ডিয়ামান্টাকোসের যা স্যালারি অন্য কোনো টিম কিন্তু সেই স্যালারি দিয়ে ডিয়ামান্টাকোসকে নেবে না। তো উপায় এখন একমাত্র কিন্তু সাউল ক্রেসপোকে ছাড়ার ব্যবস্থা করা, সেটাই কিন্তু চেষ্টা করছে এখন ইস্ট বেঙ্গল। দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।